বুকিং দিয়ে রাখতে পারেন। বুকিং দিয়ে রাখলে আল্লাহর রহমতে ডেলিভারি হয়ে যাবে 10 পিস 20 পিস ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এগুলা আল্লাহর রহমতে থাকে না, গতবার আনছি যেগুলো ওগুলোও থাকে নাই আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার এখানে টাইগার মুরগি, ফার্মি মুরগিগুলো এগুলো বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, ওগুলো বড় করে বিক্রি করছি। তো আল্লাহর রহমতে কিছুদিন আগে আমি টাইগার মুরগি এবং ফার্মি মুরগি এবং হচ্ছে দেশি মুরগি অর্ডার করছিলাম। তো এখানে আসে টাইগার মুরগি আর ফার্মি মুরগি, ইনশাআল্লাহ আজকে দেখাবো। তো পায়েও ব্যথা, তারপরও ব্লগটা বানাচ্ছি দেখানোর জন্য, কারণ হচ্ছে যে বাচ্চা চলে আসছে সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো আজকে আল্লাহর রহমতে আরেক জোড়া ডেলিভারি হয়ে যাবে, সেটা হচ্ছে ব্রাহ্মা। গতবার আল্লাহর রহমতে সিল্কি নিয়ে গেছে, তো ব্রাহ্মা ভালো লাগতেছে সেজন্য আজকে ব্রাহ্মা নিয়ে যাবে। গতবার যেই দুই ভাই আসছিল আজকেও সেই দুই ভাই আসছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো ওনাদেরকে ডেলিভারিটা দিয়ে আমার অনেক ভালো লাগতেছে আল্লাহর রহমতে। খুব ভালো মুরগি দিছি। এখানে এক পিস মেল এক পিস ফিমেল আছে ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে ডিম পাড়া শুরু করে দিবে আল্লাহর রহমতে। তো ওনারা ফিরিপুর থেকে আসছে, ফিরিপুর থেকে এসে নিয়ে গেছে। দেখুন কতটা সুন্দর তো প্যাকিংটা আল্লাহর রহমতে এখানে কার্টুনের মধ্যে করে দিছে এবং দোনোটা সিএনজিতে করে নিয়ে গেছে। যাক মাশাআল্লাহ, ওনারা খুশি, আমিও খুশি। যাক, কারণ হচ্ছে যে আমার এখানে স্পেসের কারণে আমি এগুলোকে ঠিকমতো রাখতে পারতেছি না, সেজন্য আল্লাহর রহমতে।
তো এখানে লেখা আছে টাইগার। আমি প্রথমে টাইগারগুলো খুলে ফেলি এবং গনে ফেলি, গনে দিয়ে ফেলি। বোর্ডিংটা তৈরি করা আছে, এখান থেকে মুরগির বাচ্চাগুলো সরাই ফেলছি। আল্লাহর রহমতে এখানে শুধু একটা মডার্ন গেমের বাচ্চা আছে আর হচ্ছে যে কিং কোয়েল আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবগুলোকে ছেড়ে দিই। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এখানে কিছু খুব সুন্দর করে যখন এদেরকে লালন পালন করবো অনেকটাই ভালো লাগবে, কারণ হচ্ছে যে এগুলা বড় হয়ে গেলে বিক্রি করে ফেলবো সেজন্য ইনশাআল্লাহ। তো আমি চাইছিলাম যে আল্লাহর রহমতে টাইগার মুরগি বিক্রি করে দেওয়ার জন্য। তো এখন আল্লাহর রহমতে বাচ্চাগুলো ধরে ধরে গনে গনে রেখে দিব এখানে বোর্ডিংয়ে। আল্লাহর রহমতে দুইটা ক্যারেট খালি করে ফেলছি। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে কিং কোয়েলগুলা আল্লাহর রহমতে এদের সাইজে বড় হয়ে যাবে। আর এই যে দেখুন বাচ্চাগুলো ইনশাআল্লাহ, তো সবগুলো ছেড়ে দিই, 100 পিস এখনো ছাড়া হয় নাই। তো আল্লাহর রহমতে বাচ্চাগুলো নিয়ে আসি, সেটা দেখছেন অবশ্যই। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো 100, 200, 300 ফার্মি মুরগি, দেশি মুরগি এবং হচ্ছে যে টাইগার মুরগি বাচ্চা লাগে, ক্লাসিকের বাচ্চা লাগে, গলা ছিলের বাচ্চা লাগে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কোয়ালিটি একবার 100% ওকে ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে খাবার দাবার এবং পানি দেওয়া শেষ হয়ে গেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবগুলো পানি খাবে এবং খাবার খাবে। তো এখানে 100 পিস আছে টাইগার, তো 100 পিস ফার্মি আলাদা একটা খাঁচার মধ্যে রাখতে হবে, কারণ হচ্ছে যে একসাথে রাখতে পারবো না, এখানে জায়গা হবে না সেজন্য। তো 100 পিস এখানে আল্লাহর রহমতে বোর্ডিং হয়ে যাবে আমি আশা করতেছি। এই যে দেখুন এখানে লাইট আছে, আর হচ্ছে যে এখানে মুরগি বাচ্চাগুলো আছে, লাল সাদা কালো সব রকমের আছে ইনশাল্লাহ। বড় হওয়ার সাথে সাথে এগুলার কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, ওগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আর দেখুন ওইখানে কর্নারে কিং কোয়েলটা দৌড়াদৌড়ি করতেছে। তো এখন ফার্মিগুলো ধরে ধরে রেখে দিই ইনশাল্লাহ। টাইগার থেকে কিন্তু ফার্মে একটু ছোট টাইপের, তারপরও আল্লাহর রহমতে বাঘা রঙের। দেখুন এখানে কেসটা খোলার সাথে সাথে বাঘা রঙেরগুলো দেখা যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে গনে গনে রেখে দিতে হবে ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে 100 পিস ফার্মি মুরগি বাচ্চা, 100 পিস হচ্ছে টাইগার মুরগি বাচ্চা, দোনোটা কিন্তু বোর্ডিং করা অনেকটাই সহজ না। এখানে দোনোটা আলাদা কেজের মধ্যে বোর্ডিং হবে এবং খাবার দাবার খাবে, পানি খাবে। তো আজকে পানির মধ্যে ওদেরকে গ্লুকোজ মিক্স করে দিই, কারণ হচ্ছে যে একদিন বয়সী বাচ্চা সেজন্য অনেক জার্নি করে আসে, সেজন্য রুচি বাড়বে এবং খাবার দাবার খাইতে পারবে। পানি খাইলে ওদের শরীরটা ঠান্ডা হবে সেজন্য।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে ছড়া ছিটায় আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলা কিন্তু অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা। আমি যে এই বাচ্চাগুলো ফুটাইছি, ফুটানোর পর ওগুলা থেকে ডিম পাচ্ছি, এগুলো কিন্তু আমার ঘরেরই বাচ্চা। যাক মাশাআল্লাহ, এগুলো কিন্তু কিনে আনছি। তো এখান থেকেই আল্লাহর রহমতে সংগ্রহ করার পর ওগুলো বড় করছি, বড় করার পর ডিম পাচ্ছি ইনশাআল্লাহ। ডিমগুলো কোথায় রাখছি সেটা দেখাই। এই যে দেখুন ডিমগুলা আল্লাহর রহমতে। তো আর এখানে আছে যে টাইগার মুরগি, টাইগার মুরগির সাথে এখানে আমি আল্লাহর রহমতে ছেড়ে দিছি যে আমার যে ব্রাহ্মাগুলো ছিল 4 পিস, ওইটা 3 পিস বোর্ডিংয়ের সময় মারা গেছে। পরবর্তীতে আমি এখানে 4 পিস ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে ওই বোর্ডিংটা ওইখানে ফেলে রাখে লাভ নাই সেজন্য। আর এখানে যদি আল্লাহর রহমতে টিকে টিকবে, না টিকলে আল্লাহর রহমতে যেটা হবে সেটা হবে ইনশাল্লাহ। তো আজকে আল্লাহর রহমতে ডেলিভারি হয়ে যাবে। সেটা কি ডেলিভারি হয়ে যাবে, অনেক দূর থেকে আসছে ওনারা, তো ডেলিভারি হয়ে যাবে এবং হচ্ছে যে সেটা পরে জানতে পারবেন মাশাল্লাহ। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। এবং হচ্ছে যে আমার টাইগার মুরগি বাচ্চা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো বড় হওয়ার পর ওগুলোও আল্লাহর রহমতে আমি আপনাদেরকে জানাবো কি হয়েছে না হয়েছে, কতটুকু বড় হয়েছে, কতটুকু বড় হইলে বিক্রি করতেছি সেটাও জানাবো। ভ্যাকসিনটা করে 10 দিন পর বিক্রি করবো। আপনারা চাইলে অবশ্য বুকিং দিয়ে রাখতে পারেন। বুকিং দিয়ে রাখলে আল্লাহর রহমতে ডেলিভারি হয়ে যাবে 10 পিস 20 পিস ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এগুলা আল্লাহর রহমতে থাকে না, গতবার আনছি যেগুলো ওগুলোও থাকে নাই আল্লাহর রহমতে। দেখুন মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর এখান থেকে ব্রাহ্মাগুলো যে সরাই ফেলছি। আর এখানে আছে সিলভার কোচিং, সিলভার কোচিংগুলো আল্লাহর রহমতে নিয়ে যাবে। এগুলা সিলভার কোচিং যে রানিং পেয়ারটা ছিল ওইটা কিন্তু এখানেই রেখে দিছি এই কেজের মধ্যে। তো কেসগুলো আস্তে আস্তে খালি করতেছি, নিচের কেসগুলো খালি হয়ে গেছে। আর মাত্র ধরেন 22 থেকে 20টা মুরগি আছে, শৌখিন মুরগি। এগুলো সবগুলো বিক্রি করার পর আমি আল্লাহর রহমতে ফার্মি এবং টাইগারগুলো নিয়ে উঠে পড়ে লাগবো এবং কোয়েল পাখি নিয়ে উঠে পড়ে লাগবো, কারণ হচ্ছে যে ওগুলো ডিম পাড়তে হবে সেজন্য ইনশাল্লাহ। তো ওইখানে যে বোর্ডিংটা দেখাইছি প্রথমে, ওই বোর্ডিংয়ের মধ্যে এই বাচ্চাগুলো ছিল, তার্কির বাচ্চা, তারপর হচ্ছে যে কোয়েল পাখির বাচ্চা, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে ফার্মি মুরগির বাচ্চা দুই একটা ছিল। ওগুলোর মধ্যে সবগুলো এখানে নিয়ে আসছি, যেখানে কোয়েল পাখি লালন পালন করছিলাম এখানে। তো ওগুলো একটু বড় হওয়ার সাথে সাথে আমি এগুলোকে এখানে দিয়ে ফেলবো, যেন বের হইতে না পারে, খাবার দাবার খাইতে পারে সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো এখানে দিয়ে দিলে খাবার দাবার এবং ভালো মতো খাইতে পারে, আর হচ্ছে যে খুব সুন্দরভাবে বড় হয়ে যায়, তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সেইটা। আর এখানে দেখুন ডাকাডাকি করতেছে তার্কিগুলা। তো সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে। রিংনেক ফিসের মেল যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন এখানে মেলটা আছে, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। দেখুন এখানে কিন্তু দাঁড়ায় আছে, খাবার দাবার খাইছে এবং হচ্ছে পানি খাইছে। আর এটাকে আলাদা করে ফেলছে। এখানে আমি কিছু ফার্মি মুরগি বাচ্চা ছেড়ে দিয়েছি, যেগুলো বড় হওয়ার পর ডিম দিবে সেজন্য। আর এখানে সবগুলো কেস খালি, এটাকে আলাদা করে রাখছি। তো এভাবে করে একটা দুইটা, তারপর এক জোড়া দুই জোড়া করে আমি বিক্রি করে ফেলতেছি, কারণ হচ্ছে শৌখিন মুরগিগুলা আর হচ্ছে ফার্মি মুরগিগুলো একসাথে লালন পালন করা যায় না সেজন্য। যাক মাশাল্লাহ, কারণ হচ্ছে যে একটার সাথে একটা ব্রিড হয়ে গেলে মিক্স হয়ে যাবে সেজন্য ডাকাডাকি করতেছে। এই যে দেখুন আমার পাখির রুমটা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এখানে জালিটা আছে, এখানে আছে। তো আজকে রোদ উঠছে, এমনিতে ঠান্ডাতে অনেকগুলা মুরগির অসুস্থ হয়ে গেছে, পরবর্তীতে এগুলো ঠিক করতে হবে। আর বাজরিগার পাখিগুলো এখানে আছে। বাজরিগার পাখি আপাতত ধরেন 10টা নয়তো বা 15টার মতো আছে। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন তো ডাকাডাকি করতেছে বব কোয়েল। বব কোয়েল কিন্তু অনেক সুন্দর করে ডাকাডাকি করে, একবারে লাভবার্ড পাখির মতো। লাভবার্ড পাখি যেভাবে ডাকে বব কোয়েলও ওইভাবে ডাকে ইনশাল্লাহ।
আজকে আবার আল্লাহর রহমতে একজনকে সিলভার কোচিং এবং হচ্ছে যে ব্রাহ্মা আর হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে আমার যে শেরেমা পেয়ারটা আছে ওগুলা ভিডিও করে পাঠানোর দরকার ছিল, ভিডিও করে নিছি। যাক মাশাআল্লাহ আপনারাও দেখে নেন, কারণ হচ্ছে যে এগুলা আমি বিক্রি করে দিব, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। সিলভার কোচিং আছে, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে এখানে ছোট্ট ছোট্ট শেরেমাগুলাও আল্লাহর রহমতে নিচে নামায় ফেলছি। একটা মেল দুটা ফিমেল আছে, দোনোটাই কিন্তু ডিম পারে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমার কাছে গোল্ডেন সেপারেট যেগুলো আছে ওগুলো একটু ঠান্ডা লাগছে, ওগুলো ঠিক করতে হবে আল্লাহর রহমতে। টানা 10 দিনের মতো বৃষ্টি পড়তেছিল, কোয়েল পাখি আর হচ্ছে যে গোল্ডেন সেপারেট, তারপর হচ্ছে যে ব্রাহ্মা, এগুলা একবারে পানি জমে গেছে চোখের মধ্যে, কারণ হচ্ছে যে ঠান্ডার মধ্যে ওদেরকে লাইট দেওয়া হয় না সেজন্য। আমি তো ভাবছিলাম যে এখানে খুব সুন্দর করে আল্লাহর রহমতে এগুলো টিকে থাকবে, কারণ হচ্ছে যে এগুলো ছোটো মুরগি ইনশাল্লাহ।
এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে সবগুলো আছে, তো এখানে পরিষ্কার করে ফেলছি আল্লাহর রহমতে আজকে। আর এখানে মুরগিগুলো আছে, মুরগিগুলো ডিম পাড়তেছে অলরেডি, সেটা জানেন আপনারা ইনশাল্লাহ।
আমি চাইছিলাম যে এগুলোকে উপরে ছাড়ার জন্য, কারণ হচ্ছে যে এগুলো উপরে ছাড়লে একটা আরেকটার সাথে মারামারি করে, সেজন্য নিচে ছাড়ছি। আর এখান থেকে কোনটা ডেলিভারি দিচ্ছে আজকে সেটা দেখতে পারবেন। আর এখানে ব্রাহ্মার ভিডিওটা আল্লাহর রহমতে করে রাখছি, এই যে দেখুন এখানে মেল একটা ফিমেল একটা আছে, আর হোয়াইট কালার এক জোড়া আছে, ওগুলো আল্লাহর রহমতে ঠিক হইলে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।